Guys, assalamu alaikum, myself Muslim and welcome to my another vlog. So guys, আজকে হচ্ছে আমরা যাচ্ছি ওটা কি বলে পুরান ঢাকা নবাবপুর। সো গাইস, চলো এখন আমরা রওনা দিই।
না পারলে।
আজকে হচ্ছে আমরা নবাবপুর এসে পড়ছি। তো আমাদের বাসায় কোন সেলিব্রিটি এসেছে, তো চলে এখন আমি দেখাই, ক্যামেরাটা দেখো।
Hey, আসসালামু আলাইকুম। Welcome to my Mustakin channel, YouTube channel.
Bro intro.
কিছুদিন আগে মুস্তাকিমকে সেট আপটা
ও সে একদম সেটআপটা অস্থির সেটআপ।
আমি গিফট করছি।
এটা হচ্ছে আমাদের নতুন হোটেল আমরা, হ্যাঁ এটা হচ্ছে বাদর। দেখো আমি একটু জুম করে দিলাম, তোমরা দেখতে সাহায্য করবে। ওই যে একটা
সামনে ওনার সাথে দেখা হয়ে গেছে।
আজকে হচ্ছে আমরা এসেছি নবাবপুর। তো এই পিসিতে হচ্ছে আমার নিজের। এখন হচ্ছে আমরা এসে বসছি বাড়িতে। তো ওই জায়গায় হচ্ছে আমাদের গেস্ট আছে। তো একটু পরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। তো মেইন উদ্দেশ্যটা হচ্ছে আজকে মেয়ের মামা টাকা একটু intro intro please, intro intro. অডিয়েন্সটা দেখতেছে। What happen, what happen bro, what happen?
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বলো, স্পন্সর করে দাও।
So guys, ছেলেটা অসহায় ছেলে গাইস, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিন না গাইস। তোমাদের সাথে এমনি ফাইজলামি করলাম। ওর চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করে দিও। ওর চ্যানেল সাবস্ক্রাইব বেশি না, এই 31, বেশি না। আর আমার চ্যানেলে যতগুলো সাবস্ক্রাইবার কত জানি 200, 240।
সিনেমাটিক ভিডিও বানায়, আপনারা যদি সিনেমাটিক ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলে যাবেন এবং লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর অনেক সুন্দর সুন্দর আপনারা যেরকম ভিডিও চাবেন আমি সেরকমই করে দিব। আপনারা সাপোর্ট করেন তাহলে আমি সেরকম করে দিব। এটাকে আমার ক্যারিয়ার হিসেবে নিচ্ছি, আপনারা আমাকে সাপোর্ট করবেন এই বলে
তো গাইস আপনারা একটা জিনিস খেয়াল করছেন কিনা জানি না, কিন্তু আমি একটা জিনিস খেয়াল করছি, ওর গলার কণ্ঠটা যেন কিরকম মনে হয় ওই যে বাস হিজলা উঠছিল তখন মনে করছে।
না কত দিছে জানেন?
What a fan bro.
একবার তো রাতে 3:30 আইসা
কিছু না।
আর মুখটা একটু দেখে দেখেন না, মনে হয় যে রেইনি ডেতে টি খাইতেছে। আর একটা ভ্লগ এরকম একদম গোমরা মুখে চাওয়া একটা ভ্লগ।
থাকতে আমি 38 নম্বর ওয়ার্ডে নিয়েছিলাম।
ভাই ও আপনার তো আরেকটা জিনিস দেখায় না, কই বাদরটা কই চলে গেছে? হ্যাঁ এত।
পর্যন্ত তার মেয়াদ 29 সাল
আমাদের ভিডিওটা কি এই পর্যন্ত। আমার চ্যানেলটা subscribe, click the bell icon and like করে দিও।
আমি একটা কথা বলি, এই যে ইউনূস যে কাজটা করতেছে এটা পারবে?
তো চলো এখন আমরা ভিডিওটি শেষ, তাহলে খোদা হাফেজ।
এই যে।